আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shahina Nipa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এর সাথে দুর্দান্ত স্বাদের একটি মজার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের প্রায় বাড়িতে কিন্তু একটা কমপ্লেন থাকে এখন, সেটা হচ্ছে কেউ মাছ খেতে চায় না। তবে আজকে আমি আপনাদের জন্য মাছের এমন একটা দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়েছি যেটা থাকলে কিনা মাছ সবাই চেটে পুটে খাবে। তবে চলেন আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেব। আর এর জন্য আমি এখানে মাছগুলোকে ভালো মতো ধুয়ে এটাকে আমি সেদ্ধ হতে দিব। আর এখানে বলে রাখা ভালো, মাছটা আমি রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো মাছ দিয়ে কিন্তু এটা করতে পারেন। আর আমি কিন্তু এই রেসিপিটা সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে করব, কোনো রকম কোনো এক্সট্রা উপকরণ থাকবে না। আর মাছগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে মাছগুলোকে ঠান্ডা করে এর যে কাঁটাগুলো আছে সেগুলোকে বেছে নিব। কাঁটাগুলো বেছে আমি মাছগুলোকে নিয়ে এসেছি। এবারে আমি একে একে সব উপকরণ দেবো। আর এর জন্য প্রথমে আমি দিয়েছি পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ, চাইলে কুচি কুচি করে কেটেও দিতে পারেন। রসুন বাটা দিয়েছি এক চা চামচ, আদা বাটা দিয়েছি এক চা চামচ, জিরা বাটা দিয়েছি এক চা চামচ এবং সেই সাথে ধনিয়া গুঁড়ো এক চা চামচ, মরিচ শুকনো মরিচ এটা আপনার টেস্ট অনুযায়ী দেবেন, এবং গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে আমি সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি সবই নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সস না থাকলে স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম কাঁচামরিচ এবং দিয়ে দিলাম এক মুঠো কুচি করে রাখা ধনিয়া পাতা দিয়ে দিলাম এবং সেই সাথে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ পরিমাণে। কর্নফ্লাওয়ারের বদলে চালের গুঁড়ো ব্যবহার করা যাবে। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ব্রেড ক্রামস বা পাউরুটির গুঁড়ো। এরপরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি এবং এর মাঝে কাটা থাকলে অবশ্যই সেটাকে ফেলে দিবেন। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে লেবুর রস, এতে করে কিন্তু মাছের এক্সট্রা কোনো গন্ধ থাকবে না। এবং সেই সাথে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম, এতে করে কিন্তু মাছের কোনো আষ্টে গন্ধ লাগবে না। অবশ্যই ভাজা জিরার গুঁড়ো এবং লেবুর রসটা দেবেন। এবারে আমি এগুলোকে এরকম গোল গোল শেপ করে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপের করে নিতে পারেন। এবারে আমি একটি বাটির মাঝে একটি ডিমকে কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার এবং লবণ দিয়ে ভালো মতো এটাকে মিক্স করে নিচ্ছি এবং সামান্য একটু পানিও দিয়ে দিব যাতে করে এটা একটু পরিমাণে বেশি হতে পারে। এগুলো যখন সব কিছু মেশানো হয়ে যাবে এটাকে এক সাইডে রেখে দিচ্ছি এবং সেই সাথে আমি আগে থেকে ব্রেড ক্রাম্বস তৈরি করে রেখেছিলাম ঘরেই, সেটাকে নিয়ে নিয়েছি একটা প্লেটের মাঝে। এবার আমি একে একে মাছের কাটলেটগুলোকে প্রথমে এই গুঁড়ো মাছে ভালো মতো কোটিং করে নেবে এবং পরবর্তীতে ডিমের মাঝে একটু এপিট ওপিট খুব ভালো মতো চুবিয়ে নিয়ে আবারও আমি পুনরায় এই ব্রেড ক্রাম্বসের মাঝে কোটিং করে নিব। খুব ভালো মতো দ্বিতীয়বারে কোটিংটা করতে হবে যাতে করে কোনো সাইডে ফাঁকা না থাকে। আর এভাবে আমি সবগুলোকে খুব সুন্দরভাবে কোটিং করে নিয়েছি। দর্শক একটু ভালো মতো খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন।
আর আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে লাইক করে রাখবেন। ব্যাস, সবগুলো মাছের কাটলেটগুলো আমার কোটিং করা হয়ে গেছে। এবারে চাইলে আপনারা এখান থেকে কিছুটা ফ্রিজের নর্মাল সরি ফ্রিজের ডিপে সংরক্ষণ করতে পারেন এবং কিছুটা ভাজতে পারেন। আমি আজকে ভাজছি সবগুলো প্রায়। আর এর জন্য আমি আগে থেকে ফ্রাই প্যানের মাঝে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি এবং তেলটা কিন্তু প্রথম পর্যায়ে খুব বেশি পরিমাণে হিট হওয়া যাবে না, আবার একেবারে কমও নয়, মিডিয়াম টু লো হিটে রেখে তেলটাকে হিট করে তারপরে আস্তে আস্তে সবগুলোকে দিয়ে দিতে হবে এবং নিচ পাশটা যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তখনই এটাকে উল্টে দিতে হবে। প্রথমে উল্টাতে গেলে অনেক সময় দেখা যায় ভেঙে যেতে পারে এবং এভাবে উল্টে পাল্টে এটাকে আমি প্রায় ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। আর আমার সম্পূর্ণ মাছের কাটলেটগুলো ভাজতে প্রায় আট থেকে নয় মিনিট সময় লেগেছে। অবশ্যই একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে করে ভেতর থেকে এটা খুব ভালো মতো কুক হতে পারে। আর এই তো আমাদের মাছের কাটলেটগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আপনি এই মাছের কাটলেটটি চাইলে সস কিংবা পোলাও কিংবা বিরিয়ানি, চাইলে ভাতের সাথেও খেতে পারেন, আবার এমনিও খেতে কিন্তু অনেক মজার হয়। আর আপনি এটি খেতে দিলে কেউ বুঝতেই পারবে না যে এর ভিতরে মাছ আছে, সবাই কিন্তু অবাক হয়ে যাবে। আর এটা কিন্তু উপর থেকে অনেক ক্রিসপি থাকে, মুচমুচে, এবং ভেতরে মাছের একটা খুব সুন্দর তুলতুলে নরম তুলতুলে একটি লেয়ার থাকে, যেটা খেতে অসম্ভব মজার হয়। আমার এই রেসিপিটি ফলো করে একদিন হলেও বাড়িতে যারা মাছ খায় না তাদেরকে এটা খাইয়ে দেবেন। আমার বিশ্বাস তারা খেয়ে অবশ্যই অবশ্যই বুঝতেও পারবে না, আবার খেতেও খুব পছন্দ করবে। আমি এখান থেকে আপনাদেরকে একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি এটার ভেতরে ঠিক কতটা সফট আর ওপর থেকে কতটা ক্রিসপি। তবে দর্শক, আশা রাখছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, সামনের দিন আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।